দিয়েছে, অসংখ্য ক্ষতি তাদের হয়ে গেছে। এমনকি ওলামায়ে কেরামকে পর্যন্ত জেলখানায় হাতে পায়ে শিকল দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? অতএব এরকম শাসন ব্যবস্থা আপনারা দেখতে চান? বরং আমরা দেখতে চাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায়, প্রথমে মক্কায় কিন্তু ইসলামের আইন চালু হয় নাই, ঠিক কিনা বলেন? মদিনায় গেল, মদিনার লোকেরা ইসলামের পক্ষে রায় দিল। ইসলামের প্রথম ইসলামী রাষ্ট্র হলো মদিনায়, মদিনা ইসলামী রাষ্ট্র। বাংলাদেশকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে বাংলাদেশ হবে মদিনার ইসলামে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। মানুষের কোনো আইন আর বাংলাদেশে চলতে দেওয়া যায় না, মানুষের অসংখ্য ক্ষতি হয়েছে। এই কোরআন এসেছিল শাসন করতে, কথা ঠিক কিনা বলে? এই কোরআন এসেছিল সকলের উপরে কর্তৃত্ব করতে, কিন্তু কোরআনকে নিচে নামাইতে নামাইতে একেবারে এমন জায়গায় সীমাবদ্ধ করেছে, মসজিদ আর মাদ্রাসা ছাড়া কোরআনের আর কোনো জায়গা নাই। আপনারা কি এই কোরআনকে মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ রাখতে চান? এই কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে জায়গা দিয়েছিল, কথা ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের সর্বোচ্চ স্থান হলো জাতীয় সংসদ। সর্বোচ্চ স্থান কোন জায়গায়? জাতীয় সংসদ। সবচাইতে উত্তম জায়গা যদি জাতীয় সংসদ হয়, তাহলে কোরআন যদি সর্বোত্তম কিতাব হয়, এই কোরআনের জায়গা হবে জাতীয় সংসদ। আমাদের জীবন দিতে পারি, আমাদের সব কিছু দিতে পারি, তার বিনিময়ে কোরআনকে আমরা জাতীয় সংসদে পাঠাতে চাই। রাজি আছেন? জীবন দিয়ে হলেও বাংলাদেশের জাতীয় সংসদে কোরআনকে পাঠাতে হবে, রাজি আছেন? ইনশাআল্লাহ আগামী দিন হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআন সুন্নাহর আইন বাংলাদেশে চলবে ইনশাআল্লাহ। বিগত 54 বছরের ইতিহাস মানব রচিত মতবাদের ইতিহাস হওয়ার কারণে বাংলাদেশে অনেক কষ্ট, অনেক দুঃখ মানুষের জীবনে। এই দুঃখ কষ্ট যাতে ফিরে না আসে সেজন্য আন্দোলন হয়েছিল 2024 সালের 5ই আগস্টে ছাত্র জনতা বিপ্লব করেছিল, যেটাকে আমরা জুলাই বিপ্লব বলি। এই জুলাই বিপ্লব আসার ফলে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছে। যারা পালিয়ে গেছে আর বাংলাদেশে তাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে এই ফ্যাসিস্ট সরকারের আর কোনো স্থান হবে না। শুধু তাই না, ওদেরকে যারা গোলাকাটি দিয়ে চালিয়েছিল, মনে আছে না? মানে ঘর যদি দুর্বল হয়, দুই দিকে দুটো ঠেলা বা বেড়া যায়, কি বলেন আপনারা? কি বলেন? বেলা। আচ্ছা যাই হোক, তাদেরকে বেলা ঠেলা দেওয়ার কারণে কি?
এই ফ্যাসিস্ট সরকার নিয়ে গেছিল, কথা ঠিক কিনা বলো? তো যারা তারা নিয়েছিল, অন্যায়কে যারা টিকিয়ে রাখার কাজ করেছিল তাদের অপরাধ, আর যারা অন্যায় করেছিল দুজনের অপরাধ কি আলাদা না সমান সমান? অন্যায় যে করে, অন্যায় যে করতে সাহায্য করে, উভয় সমান অপরাধ, কথা ঠিক কিনা বলো? অতএব তাদেরকে একই পরিণত ভোগ করতে হবে। যেমন শেখ হাসিনাকে পরিণত আজকে ভোগ করতে হচ্ছে, এই দুইটা দলের বা তার সাথে যারা ছিল তাদেরকে একই পরিণত ভোগ করা উচিত কিনা বলে? সেজন্য আমাদের দাবি এটা। আর একটা কথা বলি, এই যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন মানে PR, এটা কি বুঝছেন আপনারা? PR, আমি খুব সংক্ষেপে দুটা কথা বলি। যদি প্রপোর্শনেট নির্বাচন হয় আনুপাতিক হারে, তাহলে বাংলাদেশের কোনো ভোট অপচয় হবে না, কথা ঠিক কিনা বলে? 100 জন লোক, তার মধ্যে 4 জন লোক ভোট পেল 25, 24, 23, 22। বর্তমান গণতন্ত্রের সিস্টেমে কে পাস করবে? 25 হাজার পাস করবে, তাহলে বাকি 75 জন লোকের ভোট পচে গেল, কথা ঠিক কিনা বলে? স্থানীয় ভাষায় বলে ভোট পচে গেল। আগামী দিনে যদি পিআর সিস্টেম চালু হয়, কারো ভোট পড়বে না, সব ভোট কাজে লাগবে ইনশাআল্লাহ। কিভাবে? 25% যারা ভোট পাবে তারা 25টা এমপি পাবে, 24% দলেরা 24টা পাবে, 23% দলেরা 23টা এমপি পাবে, 22% যারা পেয়েছে তারা 22টা এমপি পাবে। বলেন কোনো ভোট পড়লো না কাজে লাগলো? এই কাজে লাগানোর জন্য আমরা প্রপোর্শনের রিপ্রেজেন্টেশনটা। আরেকটা কথা, এই ভোট করার সময় টাকা পয়সার খেলা চলে না চলে না? 10টা গুন্ডা নাকি 10টা গুন্ডা, তার উপরে 20টা গুন্ডা, ইলেকশন ঠান্ডা। এটা কেন করে? যারা নমিনেশন বাণিজ্য করে 10 কোটি 20 কোটি টাকা দিয়ে নমিনেশন পেপার কিনে, আবার এই টাকাগুলো আদায় করার জন্য ভোটের সময় বিভিন্ন সেন্টারে টাকা দিয়ে গুন্ডা নিয়োগ করে, করা ঠিক কিনা বলে? মানুষকে হত্যা করে, খুন করে, গুম করে। যদি তারা কেউ দাঁড়াইতে না পায়, শুধু দল দাঁড়ায়, তাহলে কি অত্যাচার করার কোনো সুযোগ আছে? তাহলে খুন গুম কিছুই হবে না, অত্যাচার কোনো নির্যাতন হবে না, সুন্দরভাবে দেশে ইলেকশন হবে, কথা ঠিক কিনা বলে? সেই জন্য আমরা আর কি ইলেকশন, PR, proportional representation, proportion মানে তো আনুপাতিক আপনারা জানেন, আর রিপ্রেজেন্টেশন হচ্ছে প্রতিনিধিত্ব, আনুপাতিক হারে প্রতিনিধিত্ব হবে, বাংলাদেশ একটা ইতিহাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সেজন্য এই পিআরকে আমরা দাবি হিসাবে নাকি আমরা আন্দোলন করছি। বাংলাদেশের 71% লোক পিআরের পক্ষে ইতিমধ্যে জানা গেছে।
নির্বাচন করবো ইনশাআল্লাহ। সেই আন্দোলন চলছে এবং চলবে। সংগ্রামী ভাইরা, আরেকটি কথা বলি, সময় প্রায় শেষের পথে, সেটা হচ্ছে বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে না হবে না বলে? খেলাধুলা করলে মাঠ যদি সমান না হয়, খেলা কি ইনসাফপূর্ণ হবে? এই জন্য লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই করতে হবে। বর্তমান সরকারকে আমরা বলি, যারা অন্যায় করেছে, চুরি করেছে, জেনা করেছে, হত্যা করেছে, মানুষকে খুন গুম করেছে, এই অন্যায় কাজের বিচার হওয়া উচিত না উচিত না? যদি বিচার হয়, অপরাধীরা ঠান্ডা হয়ে যাবে, কথা ঠিক কিনা বল? আর বিচার যদি না হয়, আরো অপরাধীরা আরো দ্বিগুণ বেগে অপরাধ করার জন্য এগিয়ে আসবে, কথা ঠিক কিনা বল? তাহলে বাংলাদেশকে যদি অপরাধীর হাত থেকে রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই অপরাধীদের বিচার বাস্তবায়ন করতে হবে। এটা হবে তখন যখন জুলাইয়ের সনদটা বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হবে। সেই জন্য প্রধান উপদেষ্টাকে আমরা বলছি, জুলাই সনদ নভেম্বরের মধ্যেই এটাকে বাস্তবায়নের জন্য উদ্যোগ নিতে হবে। যদি না হয়, যদি বিরোধিতা কেউ করে।